সহজ মের হার এ যেন মেনে নিতে পারছেন না অধিনায়ক নুরুল হাসান সোহান। সুপার ওভারে খুশদিল শাহর এক ছক্কায় মোট 12 রান তুলেছিল rangpur raiders. এই রান ডিফেন্ড করতে বিদেশি জ্যাক চ্যাপেলের উপর আস্থা রেখেছিলেন নুরুল হাসান সোহান, কিন্তু অধিনায়কের আস্থার প্রতিদান দিতে পারেননি এই পেসার। প্রথম বলে ছক্কা হজম করেন চ্যাপেল। শেষ দুই বলে যখন 5 রান দরকার, তখন পঞ্চম বলে এই পেসারকে আরও একটা ছক্কা হাঁকিয়ে ম্যাচের ইতি টানেন লিয়াম দোসন। গায়ানায় টস জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে সব কয়টি উইকেট হারিয়ে 132 রান সংগ্রহ করে Hampshire. জবাবে খেলতে নেমে 20 ওভারে 8 উইকেট হারিয়ে 132 রানের বেশি করতে পারেননি rangpur raiders. টাই হওয়ার ম্যাচ গড়ায় সুপার ওভারে। শেষ 3 ওভারে রংপুর জয়ের জন্য প্রয়োজন ছিল 13 রান, হাতে ছিল 5 উইকেট। এমন সমীকরণও মেলাতে পারেনি রংপুর। ম্যাচ হেরে তাই আক্ষেপ করলেন অধিনায়ক সোহান। তিনি বলেন, এটা আমাদের জন্য অত্যন্ত হতাশাজনক। টুর্নামেন্ট ভালোভাবে শুরু করার খুব দারুণ সুযোগ ছিল। এটা আমাদের প্রথম ম্যাচ ছিল, কিন্তু আমরা সুযোগটা হাতছাড়া করলাম। ম্যাচ হারের কারণ হিসেবে সোহান বলেন, সে জ্যাক চ্যাপেল সত্যি খুব ভালো বোলিং করেছে। আমার মনে হয় সে আমাদেরকে ছন্দটা ধরিয়ে দিয়েছিল। প্রথম 10 ওভারের পর আমরা বেশ ভালো অবস্থানে ছিলাম। 15 ওভারের পর আমরা জয়ের খুব কাছাকাছি ছিলাম, এরপর আমরা এটা মিস করেছি।